ওমানের সেন্ট্রাল ব্যাংক আগামী এগারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে প্রথমবারের মতো এক রিয়ালের স্মারক পলিমার নোট বাজারে ছাড়ার ঘোষণা দিয়েছে। এটি দেশটির মুদ্রার ইতিহাসে প্রথম পলিমার বা প্লাস্টিক জাতীয় উপাদানে তৈরি নোট, যা প্রচলিত সুতি কাগজের নোটের তুলনায় অনেক বেশি টেকসই এবং অত্যাধুনিক নিরাপত্তা বৈশিষ্ট্য সম্পন্ন। একশো পঁয়তাল্লিশ বাই ছিয়াত্তর মিলিমিটার আকারের এই নোটটিতে ওমানের জাতীয় পরিচয় এবং অর্জনের চিত্র ফুটে উঠেছে। নোটের সম্মুখ ভাগে ওমানের বোটানিক গার্ডেন এবং পেছনের অংশে Sayyid Tariq bin Taimur culture complex ও দুকুম বন্দর এবং রিফাইনারি এর ছবি স্থান পেয়েছে। জাল নোট প্রতিরোধে নিরাপত্তার জন্য এতে বোটানিক গার্ডেনের খিলান আকৃতির একটি স্বচ্ছ জানালা এবং রং পরিবর্তনকারী বিশেষ ফয়েল ব্যবহার করা হয়েছে, যেখানে লুবান গাছের প্রতিকৃতি দৃশ্যমান হবে। ব্যাংক কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে নতুন এই নোটটি বর্তমানে বাজারে থাকা এক রিয়ালের নোটের পাশাপাশি বৈধ মুদ্রা হিসেবে সব ধরনের লেনদেনে ব্যবহার করা যাবে। সাধারণ মানুষের ব্যবহারের পাশাপাশি মুদ্রা সংগ্রাহকদের জন্য বিশেষ ফোল্ডারে এক হাজারটি আনকাট শিট এবং দশ হাজারটি একক নোট বিক্রির ব্যবস্থা রাখা হয়েছে। আগামী এগারো জানুয়ারি থেকে রুই, সালালা ও সোহারে অবস্থিত সেন্ট্রাল ব্যাংকের কাউন্টার এবং অপেরা গ্যালারিতে ওমান পোস্টের নির্ধারিত কাউন্টার থেকে এগুলো সংগ্রহ করা যাবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।